স্থানীয় নেতাদের সৌজন্যে আদালতকে উপেক্ষা করে মন্দির দখল। হুগলি জেলার তেঘরি তারকেশ্বর মন্দিরে, যা 200 বছরের ঐতিহ্যপূর্ণ মন্দির, নিয়মিত পূজা অর্চনায় ব্যাঘাত ঘটালো। আদালতের নির্দেশকে উপেক্ষা করে প্রশাসনের সহযোগিতায় ঠিক যেন ডেড বডি ছুলেই সেই মৃতদেহ হতো রাজনৈতিক শিকারে দাবিদার। সেই মতো মন্দির ছুলে যারা আগে ছোবে তারাই হচ্ছে রাজনৈতিক দলের ধামাধরা হবে মন্দির। রাম থেকে জগন্নাথ, শিব থেকে এবার কালী মন্দির। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। ENC নিউজ বাংলায় নজরে রাখুন। শেষ পর্যন্ত শুনুন সাংবাদিক সম্মেলনে কয়েকজন ভলেন্টিয়ার বেশে এসে জবরদখল করতে চায় তেঘরি তারকেশ্বরের কালী মন্দিরকে।
তেঘরি রক্ষাকালী মাতার পূজা পাঠ করে আসছি। বিগত কয়েক বছর যাবৎ আমরা পূজা পরিচালনা করার জন্য কয়েকজন গ্রামবাসীকে ভলেন্টিয়ার হিসাবে নিয়েছিলাম। তারা ভলেন্টিয়ার থাকতে থাকতে তারা এখন আমাদেরকে হটিয়ে দিয়ে তাদের নিজেদের দায়িত্বে অন্য ব্রাহ্মণ প্রয়োগ করে মন্দিরের সেবা পাঠ করার চিন্তাভাবনা চালাচ্ছে। আমরা সেখানে প্রতিবাদ করি। সেই প্রতিবাদের জন্যই আমাদেরকে মন্দির থেকে বিতাড়িত করে, মারধর করে, আমাদের হাত থেকে চাবি কেড়ে নেয়। সেই সূত্র ধরেই আমরা কোর্টের দ্বারস্থ হই। কোর্টের দ্বারস্থ হওয়ার পর কোর্ট থেকে আমাদেরকে একটা রায় দেন, ইনজাংশন জারি করা হয় 24/5/2024 তারিখে। কোর্ট থেকে নির্দেশ আছে যে আমরা সেবায়েত, আমরা নিত্য সেবা পূজা এবং বাৎসরিক পূজা করব এবং 10 জনকে কোর্ট থেকেই রেসপন্ডেন্ট করেন, তারা কিন্তু রেজিস্ট্যান্স আছেন এখনও। পরবর্তীকালে এবছরে, গত বছর মন্দিরে তোলার জন্য আমরা প্রশাসনের কাছে যাই, তারকেশ্বর থানায়, থানার সহযোগিতা কামনা করার জন্য গিয়েছিলাম। তারা কিন্তু আমাদেরকে একটু সহযোগিতা করেছিলেন। সেই সহযোগিতা কি না, আমাদের মন্দিরে তোলা হবে, আমরা মন্দিরে যাব, পুজো পাঠ করব, থাকব, সেই কথা হয়েছিল। কিন্তু দেখা গেল কি, যে দিনের বেলা যে আমাদের শীতলা মায়ের পূজা হয়, সেই পূজাটা আমরাই পরিচালনা করি, সেখানে আমাদের ঠুটো জগন্নাথ করে রেখে দেওয়া হয়েছিল। থানা থেকে বলা হয়েছিল যে শীতলা মন্দিরের পূজার জন্য তো আপনাদেরকে কোর্ট থেকে উল্লেখ করা নেই, আমরা সেটাও মেনে নিয়েছিলাম। তারপর রাত্রির 8টার পর আমাদেরকে মন্দিরে তোলা হলো, আমরা মন্দিরে গেলাম। রাত্রির 12টা পর্যন্ত মায়ের মন্দিরে আমরা সেবা পূজা করলাম। করার পর থানার থেকে নির্দেশ এলো যে আপনারা মন্দির থেকে নেমে যাবেন এবং যা পূজার উপকরণ পড়েছে আপনারা রেখে দিয়ে নেমে যাবেন, ওখান থেকে আমাদের কোনো প্রাপ্য জিনিস দেয়া হবে না।
কারণ কি জানতে চেয়েছিলেন? কারণ কিছু বলা হয়েছিল আপনাদেরকে?
না, আমাদেরকে কারণ হচ্ছে কি যে পুজো যেহেতু ওরা জোগাড় করেছে, ওরা সব কিছু নেবে। আমরা সেবায়েত হিসেবে আমাদের যে প্রাপ্য জিনিস তার থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে।
আপনাদের সঙ্গে
বঞ্চনার শিকার হয়েছে 5 বছর। ওনাদের যে মূল আমরা মামলা করেছি, মূল কর্মকর্তা হচ্ছে আমাদের বাড়িতে একটা দাঙ্গা করেছিল।
কাদের বিরুদ্ধে আপনারা মামলায় গেছিলেন?
প্রথম দুটি ছেলে এসেছিল, আমাদের পাশে নবকুমার হালদারের বাড়িটা ভাঙচুর করেছিল। তাদের একজনের নাম হচ্ছে সুকুমার কোলে, আর একজনের নাম হচ্ছে বোমভোলা বেড়া। তাদেরকে সঙ্গে নিয়ে ওই পূজা কমিটির তত্ত্বাবধানেই তারা কিন্তু এসেছিল। আসার পরে সেখান থেকেই সূত্রপাত এবং আমরা কিন্তু এইভাবে আমরা পূজা কমিটির সাথে যেহেতু আমাদের একটা দ্বন্দ্ব চলছে, সেই গ্রামেরই ছেলে, তাদের ওরা একটা কমিটি তৈরি করেছে।
ওনারা তো গ্রামেরই ছেলে, গ্রামেরই ছেলে।
কমিটিটা আমরা তৈরি করে আমরা ভলেন্টিয়ার রেখেছিলাম, কমিটিটা ওরা নিজেরা তৈরি করেছে। আমাদের দাবি হচ্ছে পূজাটা আমাদের দায়িত্ব থাকা উচিত, যেহেতু বর্ধমান মহারাজা সম্পত্তিটা আমাদেরকেই দান করেছেন। 10 জনের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলছে, সেখানে 10 জনকে রেজিস্ট্যান্স করা আছে।
প্রশাসনকে কোর্ট তো অর্ডার দিচ্ছেন, সেই অর্ডার প্রশাসন আমাদেরকে সেইভাবে সহযোগিতা করছেন না। আমরা চাই প্রশাসনের কাছে যাতে আমরা নির্ভাবনায় নির্বিঘ্নে যাতে সুষ্ঠুভাবে মন্দিরে যেতে পারি এবং মন্দিরের পুজো অর্চনা করে আবার বাড়ি ফিরে আসতে পারি। প্রশাসন সহযোগিতার হাত বাড়াচ্ছে, কিন্তু সেইভাবে সহযোগিতা করছে না। বলছেন যে তোমরা পুজো করতে যাও, কিন্তু আমরা গিয়ে দেখছি অন্য কেস। আমরা পুজো করে আসছি, নিত্য পুজো করছি, নিত্য পুজো করে আসার পর আবার অন্যজন এসে গিয়ে পুজো করছে। শীতলা পুজো করতে দিচ্ছে না, শীতলা পুজো হটিয়ে দিল। 12টার পর মন্দির থেকে নামিয়ে দিল, তোমাদের আর কিছু করা যাবে না, তোমরা নেমে এসো। তাহলে প্রশাসন আমাদেরকে আগিয়েও দিচ্ছে, আবার নামিয়ে দিচ্ছে। তাহলে প্রশাসন কি মানে কোর্টের অর্ডারটাকে সেইভাবে কি মান্যতা দিচ্ছেন না? আমরা চাই প্রশাসন যেন সঠিকভাবে যা ল অ্যান্ড অর্ডার সেটা যেন মান্যতা দেয়। কারণ আমরা তো বাইরের কোথাকার লোক নয়, আমরা এখানকার পূর্ব 200 বছর আগেকার সেবাই, আমাদের বংশ পরম্পরা এইভাবেই পূজা আজা করে আসছে। তা সেখানে আমরা বাইরের লোকও নয় যে অন্য গ্রাম থেকে এসেছি পুজো করতে। আমরা নিত্য পুজো রেগুলার করছি, সেবারে সেই ধরনের আমরা বাৎসরিক পুজোটাও করতে চাই। আমরা সেইটুকুই প্রশাসনের কাছে আবেদন করেছি যাতে সুষ্ঠুভাবে পুজো করতে পারি আমাদের সমস্ত গ্রামবাসীকে নিয়ে, সেটাই আমার একান্ত কাম্য।
মিথ্যে অপপ্রচার গ্রামবাসীকে করছে, যাতে গ্রামবাসী সেই আশাতেই গ্রামবাসী ভেবে আছে যে হ্যাঁ, ওরাই তাহলে হেরে গেছে, ব্রাহ্মণরা তাহলে জিতে নেই, ব্রাহ্মণরাই হেরে গেছে, তাহলে আমরা যেমন পুজো চলছে চলবে। এইভাবে ওরা অপপ্রচার করছে, মিথ্যে অপপ্রচার।
তার জন্য
আমরা প্রশাসনের কাছে একটাই অনুরোধ করব যেন প্রশাসন ল অ্যান্ড অর্ডারটাকে মানেন এবং সেটা যেন মান্যতা দেন।